Bangladesh ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম বলেছেন, অভিন্ন নদীগুলোর পানি নিয়ন্ত্রণের মাধ্যমে ভারত প্রতিনিয়ত প্রতিবেশী দেশের স্বার্থ ক্ষুণ্ণ করে যাচ্ছে, যার যৌক্তিকতা মীমাংসা হওয়া উচিত। বৃহস্পতিবার 22শে আগস্ট কুমিল্লা 14 গ্রামের বন্যা কবলিত এলাকায় আশ্রয়কেন্দ্রে পরিদর্শন ও দুর্গতদের মাঝে খাবার বিতরণকালে তিনি বক্তব্য রাখেন। মঞ্জুরুল ইসলাম বলেছেন, bangladesh প্রসঙ্গে একের পর এক ন্যাক্কারজনক ভূমিকায় অবতীর্ণ হচ্ছে ভারত। অভিন্ন নদীগুলোর পানি নিয়ন্ত্রণের মাধ্যমে প্রতিবেশী দেশের স্বার্থ ক্ষুণ্ণ করে যাচ্ছে প্রতিনিয়ত। শুকনো মৌসুমে পানি আটকে রাখা ও ভরা মৌসুমে পূর্ব ঘোষণা ছাড়াই পানি ছেড়ে দিয়ে bangladesh-এর মানুষকে বিপদে ফেলে কোনোভাবেই কাম্য নয়। এর যৌক্তিক মীমাংসা হওয়া উচিত। আশা করি সরকার এর কার্যকর উদ্যোগ গ্রহণ করবেন। ভারতের ত্রিপুরা গোমতী নদীর উজানে ডাম্বুর বাঁধ খুলে দেওয়ার পাহাড়ি ঢল ও কয়েকদিনের টানা বৃষ্টিতে দেশের বেশ কয়েকটি জেলায় দেখা দিয়েছে ভয়াবহ বন্যা। ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, কুমিল্লা, চট্টগ্রাম ও খাগড়াছড়ি জেলায় লাখ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। বিভিন্ন হয়ে পড়েছেন, বিদ্যুৎ নেই, মোবাইল নেটওয়ার্ক।